তারা জেনে যে বলে আজকে 13 নভেম্বর, তারা বলে সেটা করবে এটা করবে, আজ তারা কোথায়? আমরা তাদের কার্যালয়ের সামনে, এখন আজ তারা কোথায়? আমরা তো আজকে তাদের কার্যালয়ের সামনে, এখন তারা কোথায়? আমরা আগুন জ্বালাই দিয়ে দিয়েছি অলরেডি। যতক্ষণ পর্যন্ত হাসিনার রায় না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলবে। তারা যেন বলে এই ছাত্রলীগ কুত্তালীগ, এই ছাত্রলীগ কুত্তালীগ, বিএলীগ চোরলীগ, তারা আজকে কোথায়? তারা আজকে কোথায়? আমরা দিতে বর্তমানে কার্যালয়ের সামনে এই ছাত্রলীগ কুত্তালীগ বিএলীগ চোরলীগ, আজকে তারা কোথায়? তারা যেন বলছে 13 নভেম্বর অকটেল মারবে, সেটা করবে, এটা করবে, পুরো রোড অবরোধ। আজকে কোথায় তারা? কই? আমরা তাদের দেখতে চাই, দেখতে চাই তাদের কার্যালয়। আওয়ামী লীগ দেখতে চাই। আমরা খেলবো, আমরা খেলবো তাদের সাথে, আমরা খেলবো, এটা আমাদের একটা দাবি, আমরা খেলবো। হ্যাঁ, তারা বলছে খেলা হবে, আমরা খেলবো। কাউয়া কাকা, হায় রে হায়, এখন চিনি কোথায়? আমরা তো খেলতে প্রস্তুত। হ্যাঁ, এটা চলবে যতদিন হাসিনা রায় না হবে ততদিন পর্যন্ত এই আগুন জ্বলবে, এই আগুন জ্বলবে ততদিন পর্যন্ত। ওটা ঘুরান, এই আগুন জ্বলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত রায় না দেওয়া হবে। আমার পরিচয় মোহাম্মদ হায়দার, আমার বাসা হলো মিরপুর, মিরপুর 11.5 আমার বাসা, আর আমার দেশের বাড়ি হচ্ছে শিবচর মাদারীপুর। কোনো লকডাউন নাই বাংলাদেশে, আমরা কোনো লকডাউন মানি না, আমরা কোনো লকডাউন মানি না। আওয়ামী লীগের রাস্তা না ঘুরিয়ে দেবো এই বাংলার মুখ থেকে, তাদের এই বাংলার জমিনে আর কোনো জায়গা হবে না। সে কোনো সেবা করে নাই, সে মানুষের অর্থ লুটপাট সে এমনকি নিয়ে গেছে, যাওয়ার গেলা সে সাথে তার নেতা কর্মীরা তাদেরকে নিয়ে গেছে এই বাংলার জমিন থেকে। এখন তারা ভুল স্বীকার করুক, তাদের ফাঁসি হোক, আমার একটাই দাবি, খুনি হাসিনার ফাঁসি হোক, আমার কাছে একটাই দাবি, আর কোনো দাবি নাই। তিনি ক্ষমতা থাকার জন্য মানুষ গুম, হত্যা, এটা নারী নির্যাতন, এটা সেটা সে সবই করেছে। এমন কোনো জিনিস নাই যে হাসিনা না করছে, তার নেতা কর্মীরা গুম, হত্যা, এটা সেটা এসবই করছে। হ্যাঁ, এই 17টা বছর মানুষ পুরাটা এর ভিত্তি ছিল, কেউ নাশকতা মামলায়। ভাই, এটা ভুয়া, সম্পূর্ণ ভুয়া, এটা ভুয়া একটা নিউজ। ওরা মনে করেন 13 নভেম্বর হাসিনার রায় দেওয়া হবে, হাসিনার রায়। ওরা মানে এটাকে মানে হাসিনাকে দেশে ফেরানোর জন্য তারা বড় কৈফল করতেছে, কিন্তু তাদের এই সফলতা জীবনও হবে না, এই বাংলার মাটিতে হবে না তাদের এই সফলতা। এখন পরে হাসিনার রায় না, যতদিন হাসিনার রায় না দেওয়া হবে ততদিন পর্যন্ত এই নিষিদ্ধ এটি চলবে। আমরা ডাকবো, তাদের সাথে খেলবো, এই দেখবো এই খেলায় কারা পুরস্কার পায়, আমরা খেলবো তাদের সাথে। তারা বলছে খেলা হবে, খেলা হবে, মাঠ বল সবকিছু রেডি, এখন তারা কোথায়? তারা জেনে এই যে কাউয়া কাকা, হায় রে হায়, এখন চিনি কোথায়? আমরা তো খেলতে প্রস্তুত। এটা যতক্ষণ পর্যন্ত হাসিনার রায় না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন, এই আগুন জ্বলবে ইনশাল্লাহ। সকালবেলা 2টারে ধরছে, এরপরে যে এনসিপির কার্যালয় কতটি দশে অকটেল বিস্ফোরণে, আর তাদের নেতাকর্মীরা সবাই বিদেশে বসা, তারা হুমকি দিচ্ছে ফোনে যে 13 নভেম্বর এটা হবে সেটা হবে, কিন্তু আজ তারা কোথায়? আমরা তো আজকে তাদের কার্যালয়ের সামনে, এখন তারা কোথায়? আমরা আগুন জ্বালাই দিয়ে দিয়েছি অলরেডি। যতক্ষণ পর্যন্ত হাসিনার রায় না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলবে ইনশাল্লাহ।